একটি এমন গুহা যেখানে একসাথে তেত্রিশ কোটি দেবী দেবতার দর্শন পাওয়া যায়। বন্ধুরা, ভারতের উত্তরাখণ্ডে পাতাল ভুবনেশ্বর নামে একশো ষাট মিটার লম্বা এবং নব্বই মিটার গভীর একটি গুহা রয়েছে। গুহায় ভগবান গণেশের কাটা মস্তক রয়েছে, যার উপর ব্রহ্মকমলের দিব্য জল ফোঁটা পড়তে থাকে। মান্যতা আছে পৃথিবী শেষনাগের ফনার উপর টিকে রয়েছে, আর সেই শেষনাগের আকৃতি এখানে রয়েছে। এখানে একটি শিবলিঙ্গ রয়েছে যা দিন দিন বেড়ে চলছে। বলা হয় যেদিন ওই শিবলিঙ্গ গুহার ছাদকে স্পর্শ করবে দুনিয়া ধ্বংস হয়ে যাবে। গুহার মধ্যে একটি জলকুণ্ড মজুত রয়েছে, কিন্তু সেখানে জল কোথা থেকে আসে কেউ বলতে পারে না। এই গুহার মধ্যে কেদারনাথ, বদ্রীনাথ আর অমরনাথ ছাড়াও চার ধামের একসাথে দর্শন পাওয়া যায়। এই গুহার মধ্যে ব্রহ্মা, বিষ্ণু, শিব বিরাজ রয়েছেন, আর মহাদেবের জটা থেকে মা গঙ্গার জলধারা বইতে থাকে। জটার ঠিক নিচে তেত্রিশ কোটি দেবী দেবতারা রয়েছে, যাদের উপর সবসময় গঙ্গা জল দ্বারা জলাভিষেক হতে থাকে। হয়রানির কথা তো এটা যে আমাদের স্কন্দ পুরাণে এই গুহার প্রত্যেকটা জিনিসের বিষয়ে স্পষ্টভাবে লেখা রয়েছে। তো বন্ধুরা, আপনারা কি এই গুহা দর্শন করেছেন কিংবা দর্শন করতে চান অবশ্যই কমেন্টে জানাবেন।